আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো দেখেন, এটা হলো একটি আমাদের নরসিংদী জেলায় ঐতিহ্যবাহী নকশি পিঠা বলে। তো আমার বাবার বাড়িতে একটি বিয়ে চলতেছে। তো আমাদের দেশে বিয়েতে কিন্তু সবাই জামাইকে পিঠা দেয়, নানান ধরনের, নানান রঙের, নানান বাহারি। তো আজকে এই পিঠা বানানো চলতেছে। এটাকে বলে কেউ নকশি পিঠা, কেউ বলে ফুল পিঠা। তো আমাদের দেশে দুটোটাই বলে। তো দেখেন পিঠাটা বানাইতেছে আমার বাস্তি, আমার আপন ছোট ভাইয়ের ইয়া বড় ভাইয়ের মেয়ে। তো এই পিঠাগুলো কিন্তু বন্ধুগণ সবাই বানাতে পারে না, তো খুবই কষ্টকর। যারা পারে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়, যারা পারে না তাদেরটা খুবই বিশ্রী হয়, তা সবাই বানাতেও পারে না। তো ও হলো পিঠার কারিগর, পারদর্শী, মানে যে কোনো আইটেমের ডিজাইনের সবই আলহামদুলিল্লাহ পারে। তো দেখেন সেকেন্ডে খুব সুন্দর করে একটি নকশায় এঁকে নিল। তো নকশাটা এঁকে নিয়ে এখন এটা হলো উঠাতেছে, মানে একে একে করে উঠিয়ে দিব। এটাকে উঠানো পিঠাও বলে অনেকে, উঠানো পিঠা, কাটা পিঠা। আর এটা করতে হলে কিন্তু এটা যে ডোটা তৈরি করবে এটা কিন্তু খুব কষ্টকর দায়ক একটা জিনিস। একটু গুটি থাকলে হবে না, নরম হলে হবে না, বেশি শক্ত হলে হবে না। এটার অনেক প্রসেস, এটার অনেক যা নিয়ম কানুন আছে। একদম একটু নড়চড় হলে পিঠাটা তৈরি করা যাবে না। তো এটা একদম আন্দাজ মত সব কিছু দেওয়া লাগে, লবণ, পানি, তারপর যে ডোটা তৈরি করব চাউলের গুঁড়োটা, এটা অনেকে টেলে তারপর করতে হয়। চাউলের গুঁড়োগুলো ভেজে নিতে হয়। আবার অনেকে পাতিল ভরে পানি দেয়, পানির মধ্যে এটা দুই হাতে যে ক্রিকেট খেলার বলে বলের মতো গোল করে দুই হাত দিয়ে চেপে তারপর বলকানা পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে তারপরও একটা ডো তৈরি করা যায়। অনেক রকমই করা যায়। তো আমার কাছে মনে হয় গুঁড়িটা ভেজে গরম পানি দিয়ে করাটাই ভালো, কিন্তু অনেক মাখামাখি করতে হয়, হাতের বারোটা বেজে যায়। খুব পরিশ্রম এই চাউলটার ডোটা তৈরি করতে, পিঠাটার। তো গরম পানি তো অবশ্যই লাগবে। তো আপনাদের সাথে সেটা আর শেয়ার করলাম না, খুবই কষ্টদায়ক বিষয়। ডিজাইনটা যে কীভাবে বানা, আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন। তো আমার লং ভিডিওতে একদম নিচে এটা যে আমি ড্রোটা কীভাবে তৈরি করছি, চাউলের গুঁড়োটা দিয়ে যে একটা ড্রো তৈরি করছি, ওই ভিডিওটা দেওয়া আছে লং ভিডিও, আপনারা চাইলে দেখতে পারেন। তো এটাতে শুধু ডিজাইনটা দেখাইলাম। আপনারা যারা একদম নতুন আছেন, অন্য দেশের, যাদের দেশে এরকম পিঠা বানানো হয় না, আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শিখে নিতে পারেন। দেখেন কত সুন্দর করে উঠিয়ে নিচ্ছে। তো একটু ফলো করলে চোখের দেখা কাজ কিন্তু এটা, কিন্তু আমি কোনো টানি নাই বা স্লো করি নাই, জুম করি নাই, আমি একদম নর্মালে ধরে রাখছি, যত মিনিট লাগছে শুধু পিঠাটা তৈরি করছি। আর এটা করার উদ্দেশ্য হলো বন্ধুগণ, আপনারা চাইলে এটা শিখে নিতে পারেন। এটা কিন্তু একটা শিখার জিনিস, যে নতুন একটা জিনিস অবশ্যই আপনারা দেখে শিখে নিতে পারবেন। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলহামদুলিল্লাহ উঠানোটা প্রায় কাছে হয়ে গেছে। তো আর একটা ঘর রয়েছে। আর যেই আমার ভিডিওটা দেখবেন আপু ও ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে ভালোবেসে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপু ভাইয়ারা, আপনাদের একটি লাইকে ইউটিউব কিন্তু আমার ভিডিওটা আরও দশ জায়গায় দ্রুত নিয়ে পৌঁছে দেয়। তো আপনারা একটি লাইক দিবেন, সেটা নিয়ে কৃপণতা করবেন না। আর কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন প্লিজ, কারণ আমার তো আলহামদুলিল্লাহ সবই নতুন মনি চ্যানেল হয়েছে। যদি ফুল ওয়াচ না করেন তাহলে তো মনে করেন এটা একটা ভালো দেখায় না। সেজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন একটু ধৈর্যের সহিত। আর গ্রহণযোগ্য ভিডিও অনুযায়ী একটি কমেন্ট করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটা। আর আমি ভয়েসটা দিতেছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যে আগের কথা পাশে পাশের কথা আগে, বা আমার বয়সটা ঠিক হয় নাই বা ভাষাগুলো ভালো লাগতেছে না, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি একদম গ্রামের সাদামাটা মেয়ে, আমি আমার মতো করে কথা বলি, আমি আমার দেশের কথা বলি, আমার জেলার কথা বলি, আমার গ্রামের কথা বলি। তো আমি আমার আঞ্চলিক ভাষা ব্যবহার করি, ওর মধ্যে আমি আলাদা করে কিছু লাগাতে পারি না সেজন্য। তো দেখেন পিঠাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আমার কাছে আলহামদুলিল্লাহ সত্যি অনেক দারুণ হয়েছে। আশা করি আপু আপনাদেরও ভালো লাগবে, ভাই আপনাদেরও ভালো লাগবে। তো গ্রহণযোগ্য একটা কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর সাহস সাহস আমাকে জুগিয়ে দেন আপনারাই, আমি সাহস পাই, আমার মনে আনন্দ জাগে। আর ভিডিওর মধ্যে যদি কমেন্ট না পাই তাইলে ভিডিও বানানোর আগ্রহটা মরে যায়, মনটা মরে যায়, ছোট হয়ে যায়। তো সেই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার পিছনে আছেন, আমার সামনে আছেন, অতীতে, বর্তমান বা সব সময় আমার কাছে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন বা এখনও বাড়াতে পারেন, আপনাদের সময় ব্যয় করে তারপর আমার ভিডিওটা দেখেন, আমার পাশে থাকেন, ফুল ওয়াচ করেন, তাদের জন্য মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখন কত সুন্দর করে যেটা ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তারপরও আরও নকশি রয়েছে, যে এখন হলো সাইটের নকশিটা করবে, তো সেটাও আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। তো আপনারা যে ভিডিওটা ফুল না দেখেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন না, আর কিভাবে বানালো শিখতেও পারবেন না। যদি নতুন আপুরা শিখতে চান, এটা কিন্তু আহামরি কষ্টের কোনো কাজ না, একদম একটু ফলো করলে কিন্তু সহজ। হয়তো প্রথম একটা সুন্দর হবে না, পরে দ্বিতীয়বার হইতেও পারে আলহামদুলিল্লাহ। তাই বলছি একটু দেখবেন। আর আপনাদের সাথে কথা বলি, আপনাদের মাধ্যমে আমার দিনটা কোথায় কেটে যায় আমি জানি না। এটা আমি মনে করি ভালো। ইউটিউব অনেকে মনে করে যে ইমুকের বউ চ্যানেল খুলছে, ভিডিও বানা, লাইভ করে, অনেক খারাপ। কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ পাক মনে হয় আমার দিকে একশো ভাগ রহমতের দৃষ্টিতে তাকানোর কারণে আমি আইডিটা খুলছি, যার কারণে আমার দুই চারটা মহিলার সাথে এখন আড্ডা দেওয়া লাগে না, বসা লাগে না, এর বদলাম এর সমালোচনা এগুলো আমার এখন মুখ দিয়ে বের হওয়া লাগে না। আমি আমার মতো দ্রুত রান্না বান্না কইরা ভিডিও নিয়ে আমার ইউটিউব নিয়ে আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো থাকি, সুস্থ থাকি আমার পরিবার নিয়ে। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো দেখেন মাশাআল্লাহ দিলে অবশেষে কিন্তু পিঠাটা হয়ে গেছে। তো দেখেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ফুল ওয়াশ করে দিবেন। তো আর যে পর্যন্ত আল্লাহ হাফেজ।